মা আজকে কি রান্না করেছো?
আজকে অনেক কিছু রান্না হয়েছে। তুমি মাংস খাবে না বললা, কালকে খেয়েছো বলে।
হুম,
এই দেখো ডাটা দিয়ে পুরোনো দিনে রান্না এটা।
এটা কি
এটা ডাটা দিয়ে কুচিয়ে কেটে চিংড়ি মাছ দিয়ে ভাজা করছি।
কি ডাটা?
দিদিমা ঠাকুমা ওরা রান্না করতো, কাটুয়া ডাটা।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফুলকপি আলুর রসা, সব অল্প অল্প।
এটা ফুলকপি আলু রসা, বাহ হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আজকে খাবো তার জন্য।
আপনারা বানাবেন, খাবেন।
হ্যাঁ, এটা না শুকনো আমের ডাল, আমশির ডাল।
এটা পেঁয়াজ ডাল না? ও আমসির ডাল।
বল আমশি ডাল,
হ্যাঁ,
আর এটা আলু চিংড়ি দিয়ে গাটি
আমশি ডাল, গাঠি কচুর তরকারি,
গাটি কচুর তরকারি।
কচুর তরকারি।
হ্যাঁ, এটা পাবদা
আর এটা কি মাছ?
পাবদা।
মাছ। এই দেখো
বাহ, পুরো সর্ষে দিয়ে করেছো, সর্ষে পোস্ত, বাহ।
সর্ষা পোস্ত দুইটাই। হুম,
আর এটা ডাটা দিয়ে করেছো না?
হ্যাঁ, এটা এটা পুরোনো দিনের রান্না, জানো তো।
মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা মেনু আছে আজকে।
হ্যাঁ
বাবা,
বাপরে বা, এত মেনু খাওয়া যাবে তো?
খালি তরকারি খাবে, ভাত আর খাবে না।
এই ভাতটা ভালো আছে।
হ্যাঁ, শাক ভাজা, তারপরে কাসুন্দি আছে আবার।
শাক। হ্যাঁ, আমি কিন্তু কাসুন্দি খাবো না। হ্যাঁ,
হুম, আম কাসুন্দি
এটা কি আম কাসুন্দি?
আম কাসুন্দি।
বাহ,
শাক দিয়ে একটু খাবে।
হুম,
তারপরে এসে চিংড়ি মাছ বাটা,
চিংড়ি মাছ বাটা। হুম,
সব অল্প অল্প খাবো।
তারপরে দিয়ে কচুর লতি
দাদা এখন চিংড়ি মাছের বাটা দিয়ে খাচ্ছে।
রেখে দিয়ে ঘাটালে বাচ্চাগুলো আসবে।
কলমি শাক দিয়ে খাচ্ছ মা?
হুম
হুম, খাও। কলমি শাকটা হেভি টেস্ট হয়েছে আজকে, খেয়ে দেখলাম। হুম, জেঠিমা কি দিয়ে খাচ্ছ?
কলমি শাক, চিংড়ি মাছ বাটা, হেভি হয়েছে, খুব ভালো হয়েছে।
বাহ বাহ, দাদা লতি দিয়ে খাচ্ছে এখন?
হুম,
ওর তো এসবই পছন্দ।
ধরো মা।
হুম,
কেমন হয়েছে কে জানে।
এই রে, কতটা লতি তুলে
হ্যাঁ,
হাতাটা আরো আরো।
ব্যাস আর দেবো না।
জেঠিমাকে এইটুকুনি দিলা কেন?
হ্যাঁ, অনেক অনেক
অনেক কত।
হুম, ঠিক আছে।
কত খাবো বাবা ঘুরে ঘুরে।
দা লতি কেমন হয়েছে?
হুম, ভালো হবে।
ভালো হয়েছে? সবে তিন নম্বর পদ গেল।
না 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 না।
আরে মা লতি দিয়ে খাচ্ছে, বলছে ভালো হয়েছে।
আমি চিংড়ি দিয়ে খাচ্ছি।
লতিটা আমার জেঠিমা বানিয়েছে, হেভি সুন্দর বানিয়েছে।
আপনারাও খাবেন বানিয়ে।
হুম,
হ্যাঁ।
আট রকম পদ হয়েছে আজকে।
না না, আর না।
কোনটা থেকে কোনটা খাবো?
হ্যাঁ, ইয়ার কি নাকি
আর গাঠি কচু আজকে করেছে, যেটা ভাল লাগে।
তাহলে
অন্যদিন করবে না, যেদিনকে সবজি করবে সেদিনকে করবে না।
হুম,
আর এত কিছুই হয়েছে, তাও তো আমি কত কিছু করিনি, এত সবজি আনো তুমি।
আম কই? আম কই গো?
ওই যে শুকনো আম, পেট ভরে গেছে।
আমসি আছে। মা কি দিয়ে খাচ্ছ?
লতি ভাজা।
সবে তিন নম্বর, এখনো চার পাঁচ ছয় সাত আট, মানে এক দুই তিন চার পাঁচ, চার নম্বর খেয়েছো?
না, চার নম্বর খেয়েছি, চার নম্বর খেয়েছি বাবা, পেট ভরে গেছে। হ্যাঁ, টাটা।
আরও চারটে খেতে হবে।
না বাবা, আর খাবো না।
না না, খাও খাও।
আর পাচ্ছি না।
আরে স্বাদের বানিয়েছো, সব কটাই ভালো হয়েছে। মাছটা খেয়ে দেখো, হেভি হয়েছে।
ডাল খাবো, ডালটা দিলে ভালো হতো। ব্যাস ব্যাস ব্যাস, আর কিচ্ছু না, কিচ্ছু না, একদম।
মাছটা হেভি হয়েছে, যেটি খেয়ে দেখো। আমি খেয়ে দেখলাম তো মাছটা হেভি হয়েছে।
হুম,
এটা কি মাছ মা?
পাবদা মাছ।
ও পাবদা।
হুম, এটা পাবদা, দেখেই মনে হচ্ছে ভালো হচ্ছে, Heavy tasty.
ও আচ্ছা আচ্ছা, হেভি টেস্টি হয়েছে। Tasty,
হুম,
এই কালকের মাংসও
বাহ।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
রয়েছে বাবু।
ও আবার কালকের মাংস আছে?
হুম,
না না থাক মা, আবার কিছু বাঁচিয়ে রাখো, এত খাওয়া যাবে না আজকে। আমি জানি তোমার বাবা মা খাইয়েছে, তারপরে তুমি আজকে এত খাওয়াবে আমি জানতাম না।
তাহলে হ্যাঁ, না না, ফ্রিজে রেখে দিবি, ওকে সকালবেলা ভাত করে তরকারিগুলো ফুটিয়ে দিয়ে দিবি।
পুরো। হুম,
তাই করি। কি রান্না করব, কি রান্না করব। হুম, তারপরে হ্যাঁ,
কি রান্না করবো কি রান্না করবো করতে করতে আজকে আটটা পদ বানিয়েছো।
হ্যাঁ।
এটা থালাটা ওটাও মা।
আবার চিংড়ি মাছ দিয়ে
এখনো গাটি কচু বাকি আছে, ডাল বাকি আছে, ওই ওটা বাকি আছে, চিংড়ি দিয়ে ডাটা।
গাটি কচু, এটা বাকি হয়েছে। অল্প অল্প রান্না করছি, কত খাবো তাও। তাও ফুলকপি আলু তরকারি,
হুম, দেখা যাক, আস্তে আস্তে মেনুগুলো কমপ্লিট করতে হবে। আটখানা মেনু বললে তো হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে খেতে হবে।
হুম
অনেক ভাত খায় এখন।
হুম, মা আমাকে ফুলকপি দাও অল্প করে,
এই তো
অল্প ঝোল দেবে,
আর একটু ফুলকপি দিই,
হুম,
দাও। ফুলকপিটা হেভি টেস্টি হয়েছে।
কেমন হয়েছে জানি না।
আমিও খাই তোর জেঠি।
তা তোমাকে দিয়ে দিলে বলবে
মা কি দিয়ে খাচ্ছ?
এটা শুকনো আম দেখছো, এই যে আমশির ডাল দিয়ে দারুণ লাগছে খেতে বাবু।
তুমি তো গাটিয়া আছো, গাটিয়া আলুর তরকারিটা খেলে না?
আর খেতে পাচ্ছি না, অনেক হয়ে গেছে।
আর খেতে পারছো না? না ঠিক আছে থাক, বিকেলের জন্য মেনুটা থাকবে।
না সব। হুম, তোমরা খেয়ে বলছো ভালো হয়েছে,
আমার লাস্ট মেনু খাচ্ছে এখন।
আমশি ডাল সর্ষে ফোড়ন দিয়ে
আর কত খাবো, বয়স তো হচ্ছে না বাবা।
হুম হুম, না ঠিক আছে, অল্প অল্প খেয়ে।
আর ডাক্তার এমনিও বলছে আমাকে কম কম খেতে, ওজনটা কমাইতে হবে।
হুম, জেঠিমা খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছে।
রেডি।
আর খাওয়া দাওয়া আজকের মতন শেষ, আবার কালকে দুপুরে।
হ্যাঁ, আজকে আবার কালকে
ডালটা টকটক হয়েছে, ভালো লাগছে নাকি, হজম হয়ে যাবে।
হুম, ওকে, টাটা টাটা করে দাও।
Tata tata.
Tata, bye bye.